মনের বাগানে সবে ফুটেছিল কলি,
সেই কলি কোন হালায় বড় কইরা দিলি।
তুমিও করে আমিও করে।
আপার নতুন লিঙ্গাইব কুরবানিদের পরে।
দুই দিনের দুনিয়া,
ব্যবসা করে খাই বউ নিয়া।
কারেক্ট।
ফেসটা চিনা চিনা লাগে।
ওমা ভাই, আপনারা চিনতাম না কেন লাগিয়ে। ওমা এমা, কালকে আপনারা আমরা ভাই বাথরুম সাফ করে গেছেন, আপনারা চিনতাম না কেন লাগিয়ে।
ভয় পেয়ে লাভ আছে মামা।
বলতাছি আপুর মতো গিয়ে কক্সবাজার টাকা কামাও। আবারে বাবা, কুরবানি ঈদের গুরু দেখা যায় এখনই বাইরে হয়ে গেছে আর নাচানাচি শুরু করে দিয়েছে। তে আর বেশি কিছু দেরি, কুরবানি তো আয়ে পড়ছে সামনে। আবারে বাবা, কি উন্নতি, তিল থেকে তাল হয়ে যাওয়া ব্যাপারটা কিন্তু অন্যরকম।
এলাকায় পাত্তা না পাওয়া পোলাপাইন অনলাইনে বিলেন।
এলাকাত পাত্তা পাওয়ার না পাওয়ার সেই মেয়েটা টিকটকে এখন সেলিব্রিটি, যাকে বলে সেলিব্রিটি।
সঠিক বলেছেন।
উম্মা উম্মা, ভাইয়া দি সবকিছু বাইন্দে আটকায় রাখে, এছাড়া দি কোনো গতি নাই।
তার বুদ্ধি ভালো।
ভাইয়া নানি এগুলা কিতা বলে, যৌবন তো তোমার দাদা শুয়ায় শুট হয়ে গেছে, আপনি আর কিতা কোন নানি, আপনার কথা বুঝতাম পারতাছি না।
চিল্লাইয়া কি আমরারে পাউন যাইবো? আমরারে পাইতে হইলে
ও আপনার পাইতে গেলে তো আবাসিক হোটেলে যাইতে হইব, এছাড়া তো আপনারা পাওয়া যাইব না। আপনার যে লেবাস আর যে গেট আপ, এগুলো ছাড়া আপনারা তো উপায় নাই।
যারা ছিল নিজের আজ তারাই হয়েছে পর।
রে বোন, তুই এই দুঃখে এখন হারবিট খেয়ে মর, এছাড়া থাওয়া তোর কোনো বাও দেখতাছি না, আর এছাড়া কোনো গতিও নাই তো। তোদের এগুলোকে সামলা, নাইলে তো এগুলো বড় বড় অত সব পাইটে যাবো, আর এগুলো থাকলে মাথা হেড হয়ে যাবো, সবকিছু সামলায়।
আমি জানি আমার মতো অনেক পাইবা,
কিন্তু আপার মতো এই পৃথিবীতে ফ্রিতে দেওয়ার মতো আর একটাও পাইবা না। খুঁজতে গেলে আপারে খুঁজতে হইব।
ছাগলে খায় লতা পাতা, গরু খায় ঘাস।
এই যে আপা, আপনার একটা কথা বলি শুনেন, আপনার পরিবেশ এবং কালচার গুলো সব পরিবর্তন করেন, নাইলে খুব খারাপ হয়ে যাবো। আপনি কিন্তু বুঝতেছেন না এখন।
ভালোবাসার।